আসসালামু আলাইকুম, সবাইকে মোবারকবাদ জানিয়ে শুরু করছি আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের উপরে আমার এক হাজার পর্ব, আজকে দ্বিতীয় পর্ব। তো আজকে যে জিনিসটা আলাপ করতে চাচ্ছি সেটা হলো কবি নজরুলের বিখ্যাত একটি লিরিক, একটি গান, একটি ছন্দ কবিতা, তৌহিদেরই মুর্শিদ আমার মোহাম্মদের নাম। এই গানটি জানে না বাংলাদেশে এমন মানুষ খুব কম রয়েছে, বিশেষ করে সাংস্কৃতিক অঙ্গনে যে মানুষগুলো, তাদের আর এই গানটির কথা বলতে হয় না। তো আমাদের আলোচনা ছিল তৌহিদেরই মুর্শিদ আমার মোহাম্মদের নাম। এখন আমরা প্রথমে আসি তৌহিদ কি, তাহলে আপনি সব বুঝে যাবেন যে কবি এখানে কি বুঝাতে চেয়েছেন। আপনাকে আগে জানতে হবে যে কাজী নজরুল ইসলামের প্রতিটি কথা, একেবারে প্রতিটি কথা এক একটা স্বর্ণের খনির চেয়েও খুব দামি, প্রতিটি কথা। আর এই যে কথাটি, এ কথার কোনো বর্ণনাই হয় না। আমি তো যথেষ্ট নালায়েক, নাজুক, নাখান্দা, অত জ্ঞান গরিমা কোনোটাই আমার নেই। তো যারা পণ্ডিত, যারা নজরুলের উপরে যাদের দক্ষতা, যারা নজরুলকে জানে, আমি তো মনে হয় যে শুধু এই দুইটি লাইনের উপরে আমি অন্তত আগামী তিনশো পঁয়ষট্টি দিন আমি শুধু এই দুইটি লাইনের উপর কথা বলতে পারি। তাহলে যারা পণ্ডিত, যারা নজরুলকে সবসময় লালন করে থাকেন, তাদের অবস্থা কি হবে আপনি বলুন। শুধু এই দুইটি লাইন। তো আমাদের কথা ছিল তৌহিদেরই মুর্শিদ। তাহলে তৌহিদ কি? তৌহিদ হচ্ছে আল্লাহর একত্ববাদ। আল্লাহ এক, অদ্বিতীয়, তার কোনো আকার নেই, শরিক নেই। খাবার আল্লাহ দেন, হায়াত আল্লাহ দেন, এই কুল কায়নাতের মালিক আল্লাহ, সার্বভৌমত্ব আল্লাহর, এ সব কিছু হচ্ছে তৌহিদের অংশ, সব কিছু হচ্ছে তৌহিদের অংশ। তো এখানে বলা হয়েছে যে তৌহিদের মুর্শিদ আমার মুহাম্মাদের নাম। তাহলে মুর্শিদ, আমরা কিন্তু সাধারণত গ্রামগঞ্জের মানুষ মুর্শিদ সম্বন্ধে বেশ দখল রাখেন, গ্রামের মানুষ। শহরের মানুষের চেয়ে গ্রামের মানুষগুলো মুর্শিদ সম্বন্ধে খুব ভালো জ্ঞান রাখে, কারণ তারা বিভিন্ন পীরের কাছে যায়, বাবার কাছে যায়, বিভিন্ন দরবারমুখী, তারা তারা মুর্শিদকে চেনে। এখানে তারা মুর্শিদ হিসেবে তারা জানে তার বাবা, তার পীর। কিন্তু কবি নজরুল এখানে কি বলেছেন? তৌহিদেরই মুর্শিদ আমার মুহাম্মাদের নাম।
এখানে বলা হলো যে আল্লাহর যে একাত্মবাদ, আল্লাহর যে পরিচয়, আল্লাহর যে গুণাবলী, স্রষ্টার যে গুণাবলী, যে কোয়ালিটি থাকলে স্রষ্টা হতে পারে, যে গুণগুলো থাকলে সে আমাদের ক্রিয়েটর হতে পারে, আমাদের রব হতে পারেন, এবং তার কাছে যাওয়া যায়, যার কাছে সব কিছু পাওয়া যায়, চাইলে যার কাছে সব কিছু পাওয়া যায়, সব কিছু মেলে, তিনি হচ্ছেন আমাদের রব, তিনি হচ্ছেন আমাদের সেই তৌহিদবাদের একাত্ম খোদা। আর সেই একাত্মবাদী খোদার কাছে যেতে হলে এখানে সরাসরি আমাদের জাতীয় কবি কিন্তু এখানে লুকোচুরি করেন নাই, কোথাও লুকোচুরি করেন নাই, ডাইরেক্ট উনি সিরাতাল মুস্তাকিমের পথ দেখাই দিয়েছে, সহজ পথ। তার কথাগুলো এমনই সহজ, তার মতো এত সহজ করে কেউ কিছু বলতে পারেনি, একদম সহজ। যে যদি তুমি আল্লাহর কাছে পৌঁছতে চাও, তোমাকে তোমার মুর্শিদ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করতে হবে। আর আল্লাহ কিন্তু এ কথাটি বারবার বলেছেন যে তোমরা কি করো, আমার ইত্তেবা করো, আমার রাসূল ইত্তেবা করো। যদি তোমরা আমার রাসূল ইত্তেবা করতে পারো, যদি তোমরা আমার রাসূলকে ফলো করতে পারো, যদি তোমাদের ফলোয়ার হয় রাসূল, তোমরা আমাকে পেয়ে যাবে। তাহলে এখানে কবি কিন্তু অন্য অন্য লাইনগুলোতে বলেছেন, ওই নামেরই ভেলায় চড়ে যাই, ভেসে যাই কোথায়, নূরের স্রোতে, এইভাবে না কথাটি। তাহলে আমরা যদি আল্লাহর কাছে আমরা যেতে চাই, আল্লাহর নূরের কাছে যেতে চাই, আল্লাহর কাছাকাছি যেতে চাই, তাহলে আমাদেরকে কিন্তু ধরতে হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি করতে হবে, তার ভেলায়, তার ভেলা নামক ভেলায় চড়ে চড়ে নূরের স্রোতে ভাসতে ভাসতে আল্লাহর কাছে যেতে হবে। তারপর রশি ধরে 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 সেই সুন্নতের ইত্তেবা করতে করতে, রাসূলের ইত্তেবা করতে করতে আমাদেরকে কোথায় যেতে হবে, আল্লাহর কাছে যেতে হবে। তো কালকে হঠাৎ এই গানটা আমার মাথার মধ্যে আসলো, যে তৌহিদের মুর্শিদ আমার। তখন থেকে আমার মনের মধ্যে আমার একটু এই যে আমি এইবারে অন্তত দ্বিতীয় পর্বটা এই আল্লাহ রাসূলের এই কবি নজরুলের যে এই বিখ্যাত গান, বিখ্যাত এই কবিতা, বিখ্যাত এই লিরিক, এর উপরে আমি আলোচনা করব। এখন এই আলোচনা বিভিন্ন আঙ্গিকে করা যায়, এক একজন হয়তো এক এক রকম আলোচনা করবেন, কিন্তু আমি যতটুকু বুঝেছি এটা আমি আমার মতো কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার করলাম। এর চেয়েও অনেকে এর চেয়ে অনেক ভালো বলতে পারবেন, আমার চেয়ে যাদের জ্ঞান প্রখর, আমার চেয়ে যারা ভালো বলতে পারবেন, তারা কিন্তু আমার চেয়ে অনেক বেশি আলোচনা করতে পারবেন। যদি আপনি মনে করেন আমাদের যে প্রিয় কবি, এই মুহূর্তে যে আমাদের প্রিয় কবি শিকদার সাহেব, আব্দুল আব্দুল শিকদার সাহেব যদি উনি কথা বলেন, তাহলে কিন্তু আমার চেয়ে কোটি গুণ তিনি ভালো বলতে পারবেন। তো আমরা নজরুলকে কি করব? নজরুলকে আমরা পাঠ করতে চেষ্টা করব, জানতে চেষ্টা করব। নজরুলের প্রতিটি কবিতা যদি আপনি দেখেন, একটা লাইন যদি আপনি পড়েন, আমি নিঃসন্দেহে বলতে পারি যে আপনার এই জ্ঞান, গরিমা, দেমাগ সব আপনার খুলে যাবে। আপনার ভিতরে অহংকার থাকতে পারে না যদি আপনি নজরুলকে ঠিক মতন পড়েন। আমি আব্দুল হাই শিকদারের কথা বলছিলাম, কবি আব্দুল হাই শিকদার, তিনি একজন নজরুল প্রেমিক। ওনাকে যদি এই টপিক্সটা দেওয়া হয় আমার জন্য কোটি গুণ ভালো বলবেন। তাহলে আপনারা আসুন, নজরুলকে আমরা জানি, নজরুলকে আমরা পাঠ করি, আমরা নজরুলের কাছে ফিরে যাই। দেখেন, এই পৃথিবীর সব ওয়াজ নসিহত যদি আপনি মিলান আর আমাদের জাতীয় কবির এই লাইন দুটো যদি মিলান, ওয়াজ এবং এই দুটো লাইন কিন্তু একই সূত্রে মিলে যাবে, একই সূত্রে। বক্তারা স্টেজে যে কথা বলেন, সারাদিন যত কথা, যত উপমা, যত রূপক, সব মিলে শেষ কিন্তু এই দুইটা লাইন। সামারি প্রুফ কিন্তু এই দুইটা লাইনের ভিতরে কিন্তু সব সামারি এসে যায়। যে তৌহিদেরই মুর্শিদ আমার মোহাম্মদের নাম, এর বাইরে তো কিছু হতে পারে না। ওয়াজ কি এই তৌহিদেরই মুর্শিদ আমার মোহাম্মদের নামের বাইরে কি ওয়াজ নসিহত হয়? কখনই না। আল্লাহ এবং আল্লাহ রসুলের বাইরে ওয়াজ হয় না, নসিহত হয় না, মাদ্রাসায় পড়ানো হয় না, কমিয়ে পড়ানো হয় না, আলিয়ে পড়ানো হয় না, নুরানিতে হয় না, হেফজখানায় হয় না, ফোরকানিয়ায় হয় না। দুইটাই পথ। ফোরকানিয়ে যাবেন সেখানেও দুইটা পথ, আল্লাহ এবং আল্লাহ রসুল। আলিয়ে যাবেন সেখানেও আল্লাহ এবং আল্লাহ রসুল। মূল টার্গেট, মূল অ্যাম্বিশন সেখানে। আর কবি নজরুল কিন্তু সেটা দেখেন কত বিশাল ব্যাপারটা, জগতের চেয়ে বড় ব্যাপারটা, সেই ব্যাপারটা কিন্তু তিনি নিয়ে এসেছেন শুধু দুইটা লাইনে, তৌহিদেরই মুর্শিদ আমার মোহাম্মদের নাম। তার মানে তুমি যে তৌহিদ বাদ যে খোদাকে জানতে চাও, তুমি তৌহিদ বাদ যে স্রষ্টাকে জানতে চাও, তুমি তোমার যে রবকে চিনতে চাও, তুমি যে রবের ভালোবাসা চাও, সেই রবের কাছে যদি তোমাকে যেতে হয়, তুমি যেতে চাও, অবশ্যই তোমাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইত্তেবা করে তার কাছে যেতে হবে। তার রাস্তা ছাড়া তোমাকে যাওয়ার কোনো সুযোগ নেই, তোমার কোনো পথ নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবা করে, তার সুন্নাহকে ফলো করে, তাকে ফলোয়ার বানিয়ে তোমাকে আল্লাহর রশি ধরে ধরে তোমাকে যেতে হবে। তাহলে কিন্তু তুমি তোমার গন্তব্যে পৌঁছতে পারবে। তোমার তো গন্তব্য জান্নাত। জান্নাত ছাড়া কিন্তু কোনো অন্তত মুসলমানের কোনো ভীষণ নেই। প্রত্যেক মুসলমানকে ও যদি নামাজ না পড়ে, কোরআন না পড়ে, দান সদকা না করে, ইসলামের কোনো অনুশাসন নাই মানে, তারপর দেখবেন ওকে জিজ্ঞেস করবেন, ওর অ্যাম্বিশন হচ্ছে জান্নাত। ও বাম হতে পারে, চরম বাম হতে পারে, তারপরে ওর সাথে মিশবেন, একদম গোপনে জিজ্ঞেস করবেন, তখন ও বলবে যে উদ্দেশ্য কোথায়? হ্যাভেন, জান্নাতে, প্যারাডাইসে।
তো এই প্যারাডাইসে যদি আপনি যেতে চান, অবশ্যই আপনাকে ইত্তেবা করতে হবে। সেই কথাটা কিন্তু কবি নজরুল বারবার ঘুরিয়ে বলেছেন, বারবার। এই গানটি যদি আপনি শোনেন, বারবার কিন্তু এই কথাটি তা উনি বলেছেন বারবার। অতএব আপনারা আসুন, আমরা কবি নজরুলকে নতুন করে শুরু করি। আমাদের কিন্তু আজকে পড়া হচ্ছে না, মানুষ এখন বই পড়ছে না। অথচ আপনি যদি ব্রিটেনে যান, লন্ডনে যান, সেখানে দেখবেন একজন ইংরেজ হাঁটতেছে, পথে দাঁড়িয়ে আছে এবং একটা বই পড়তেছে। বিশ্বাস করেন, ইংরেজ যেখানেই দেখবেন ও বই পড়ছে। চায়নাদের যেখানেই দেখবেন ও বইয়ের ভিতরে আছে, কাজের ভিতরে আছে। অথচ আমরা কিন্তু আমাদের চেয়ে এত অলস জাতি আমি আর কাউকে দেখি না। আমরা অন্তত বইয়ের কাছে আবার ফিরে আসি, বিশেষ করে আমরা নজরুলের কাছে ফিরে আসি। আমরা যদি নজরুলের কাছে ফিরে আসি, আমি মনে করি আপনি সবকিছু পেয়ে যাবেন, সব। আপনার জীবনের যত জিজ্ঞাসা, আপনার জীবনের যত প্রশ্ন, আপনার জীবনের যত হতাশা, যত গ্লানি, আপনার যত মাথা নিচু, আপনি যদি নজরুলের কাছে আসেন, আপনার শির, ওই যে বলেছে চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, আপনার শির কিন্তু এভাবে অনেক বড় হবে, উঁচু হবে। আপনি সব স্বপ্ন দেখতে পারবেন, সারা বিশ্বকে আপনি হাতের মুঠোয় করে আপনি স্বপ্ন দেখতে পারবেন। নজরুলকে আপনি যদি জানতে চান, জানেন, আপনার পৃথিবীতে সব কিছু সহজ হয়ে যাবে, এটা আমার মনে হয়। তো আপনি আসুন, নজরুলকে জানি, বই পড়ি, বইয়ের দিকে আমরা ফিরে আসি। বইয়ের দিকে যতক্ষণ আমরা ফিরে না আসবো, আমরা কিন্তু অনেক পিছনে পড়ে যাব। এখন তো মোবাইলের পাশাপাশি এখন বইকে পড়তে বলা উচিত, কিন্তু একসময় কি ছিল, আমরা সবাই বই পড়তাম। তো আমি আহ্বান জানাবো আজকের এই এপিসোড থেকে যে অন্তত মোবাইল আপনি চালাচ্ছেন চার ঘন্টা, অন্তত একটা ঘন্টা আপনি বই পড়ুন আর নজরুলকে পড়ুন। সবাই ভালো থাকবেন। আপনাদের সন্তানরা কোথায় রয়েছে খবর নেবেন। আর আমি যে এই নজরুলের হাজার হাজার রাত্রের গল্প বা হাজার দিনের গল্প আমি শুরু করেছি, আমার কমেন্ট বক্সে আপনারা আমার যদি ভুল ত্রুটি কোথায় হয়ে থাকে, নিশ্চয়ই আমার ভুল হয়েছে, আমি শিওর আমার ভুল হয়েছে, আমাকে জানাবেন। সামনে তো অনেক পর্ব রয়েছে, এখনো নয়শো আটানব্বইটি পর্ব রয়েছে। আমার ভুলগুলি ধরিয়ে দেবেন। যদি আপনি আমার ভুল ধরিয়ে দেন কমেন্টে অথবা আমাকে ফোন করে, তাহলে মনে করবো আপনি আমার বন্ধু। আর যদি আপনি আমার ভুল ধরিয়ে না দেন, তাহলে মনে করবো আপনি আমার বন্ধু হননি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।